নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো তোমাদেরকে আজকে যে একটা ছোট্ট গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তো সেই কারণে একটা ছোট্ট আপডেট দেবো। তো যারা চ্যানেলে নতুন হয়ে মানে এসেছো ভিডিওটা দেখতে, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং লাইক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তোমাদের ছোট্ট একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের যে ডাব্লিউবিপি দু হাজার তেইশে যে ভ্যাকান্সি বের হওয়ার কথা ছিল, সেটা দু হাজার তেইশে আর বের হচ্ছে না। তোমাদের দু হাজার চব্বিশ সালের ভ্যাকান্সিটি বের হবে বারো হাজার। যে ভ্যাকান্সিটা বের হওয়ার কথা আছে সেটা সম্ভবত দু হাজার চব্বিশ সালের সেকেন্ড উইক থেকে থার্ড উইকের মধ্যে তোমাদের মানে বিজ্ঞপ্তি জারি হবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে, যতটুকু জানা যাচ্ছে। আর তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছিলে যে মানে বয়স সীমা কত থাকছে, তিরিশ কি করা হচ্ছে না সাতাশি থাকছে। তো তোমাদের যত সম্ভব বা যেটুকু শোনা যাচ্ছে, তো তোমাদের বয়স কিন্তু বাড়তে চলেছে তিরিশ, সাতাশ থেকে বাড়িয়ে তিরিশ করা হয়েছে বন্ধুরা। আর তোমাদের এই বারো হাজার ভ্যাকান্সি তো ডাব্লিউবিপিতে আসছেই, এবং তার সাথে সাথে কলকাতা পুলিশ কনস্টেবল আসছে, আবগারি আসছে, তারপর ডাব্লিউবিপি এসআই, এরকম অনেক প্রচুর ভ্যাকান্সি তোমরা পেয়ে যাবে। এছাড়াও অনেক অনেক মানে এবার কদিন আগে তো পিএসসি ফর্ম ফিল আপ শুরু হল, শেষ হয়ে গেল। তো এখন অনেক ভ্যাকান্সি আসতে চলেছে। তো আর দেরি না করে তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এরকম আরও নিত্য নতুন চাকরি সংক্রান্ত অথেন্টিক আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটির সাথে থাকো। তো তোমাদের খুব শীঘ্রই কিন্তু এই নিয়োগগুলো হবে, খুবই শীঘ্রই। তোমাদের যে মানে অনেক টাইম লাগায়, তো এতটা কিন্তু টাইম এই বছর লাগাবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা, পুরো তাড়াতাড়ি কমপ্লিট হবে বলে জানা যাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, জয় হিন্দ, বন্দে মাতরম।